নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন KPP Sports Pulse. বহু প্রতীক্ষার অবসান, অবশেষে ঘোষিত হলো আইএসএলের চূড়ান্ত সূচি। বিতর্ক, আলোচনা আর জল্পনার পর ফুটবল প্রেমীদের জন্য এই যেন বড় সুখবর। আজকের ভিডিওতে জানব কবে মাঠে নামছে কলকাতা তিন প্রধান, কোথায় হবে বড় ম্যাচগুলো আর কী কী গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে সূচিতে। চলুন শুরু করা যাক। ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে আইএসএলের নতুন মরশুম। 14টি দল সিঙ্গেল লেগ রাউন্ড রবিন ফরম্যাটে লড়বে। প্রত্যেক দল খেলবে 13টি ম্যাচ। লিগ শেষে টেবিলের শীর্ষে থাকা দলই জিতবে খেতাব। অর্থাৎ শুরু থেকেই প্রতিটি ম্যাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মরশুমে বড় সিদ্ধান্ত, East Bengal এবং Mohammedan Sporting তাদের হোম ম্যাচ খেলবে কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে। অন্যদিকে মোহনবাগানের সব হোম ম্যাচ হবে যুবভারতী স্টেডিয়ামে। এ নিয়ে আগে কিছু মতভেদ থাকলেও শেষ পর্যন্ত সূচি চূড়ান্ত হয়েছে, যা কলকাতার ফুটবল প্রেমীদের জন্য বড় আকর্ষণ। 14 ফেব্রুয়ারির উদ্বোধনী ম্যাচেই নামছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন মোহনবাগান, প্রতিপক্ষ কেরালা ব্লাস্টার। ম্যাচ শুরু বিকেল 5টা যুবভারতীতে। Mohammedan Sporting তাদের অভিযান শুরু করবে 15ই ফেব্রুয়ারি জামশেদপুরের বিরুদ্ধে। East Bengal নামবে 16ই ফেব্রুয়ারি, প্রতিপক্ষ নর্থ ইস্ট ইউনাইটেড। সবচেয়ে বড় আকর্ষণ কলকাতা ডার্বি। মোহনবাগান বনাম East Bengal মুখোমুখি হবে 3 মে যুবভারতীতে সন্ধ্যা 7:30টায়। পাশাপাশি মোহামেডান বনাম দুই প্রধানের ম্যাচগুলিও কলকাতাতেই হবে। ফলে বড় ম্যাচের উত্তেজনা উপভোগ করবে শহর। 91টি ম্যাচই ডিজিটাল প্ল্যাটফর্মে লাইভ দেখা যাবে। তবে টিভি সম্প্রচার সংক্রান্ত ঘোষণা এখনও বাকি, যা নিয়ে সমর্থকদের মধ্যে কৌতূহল রয়েছে। সব মিলিয়ে আইএসএলের নতুন মরশুম জমজমাট হতে চলেছে। তিন প্রধানের লড়াই, ডার্বির উত্তেজনা আর কলকাতায় বড় ম্যাচের ভিড় ফুটবল প্রেমীদের জন্য পূর্ণ উৎসব। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর KPP Sports Pulse subscribe করতে ভুলবেন না, কারণ এখানেই পাবেন সব বড় স্পোর্টস আপডেট। ধন্যবাদ।